আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, চোখের গুনাহর অন্যতম খারাপ প্রভাব হলো এর কারণে রিজিক ও সময়ের বরকত শেষ হয়ে যায়। চোখের গুনাহের কারণে ছোট ছোট কাজে বড় বড় সমস্যা ছুটে আসে। জীবনে অনেক কষ্ট ও চেষ্টার পর ও সফলতার মুখ দেখা যায় না। চোখের আপাত দৃষ্টিতে, অর্থাৎ চোখের আপাতত দৃষ্টিতে কাজ সম্পূর্ণ মনে হলেও যথাসময়ে কাজ অসম্পূর্ণ দেখা যায়। অহেতুক চিন্তা ও পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়। মানুষ মনে করে কেউ কিছু একটা করছে, অথচ সে নিজের অন্তরের গুনাহের কারণে বিপদের মধ্যে পড়ে থাকে। নিজেই স্বীকার করে যে একটা সময় ছিল যখন সে মাটিতে হাত রাখলেও সোনা হয়ে যেত, আর এখন সোনাই হাত রাখলেও মাটিতে পরিণত হয়। এই সব চোখের গুনাহের কারণেই হয়। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।